প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে একটি বিশাল সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ স্নাতক পাশে আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সে ভিডিওতে এ টু জেড আলোচনা করবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, সার্কুলারটি প্রকাশিত হয়েছে 21শে আগস্ট 2025 তারিখ। এই সার্কুলার সর্বমোট 5টি ক্যাটাগরিতে 63 জন লোক নিয়োগ করা হবে। জুনিয়র শিক্ষক পদে সর্বমোট 47 জন লোক নিয়োগ করা হবে। এটি 11তম গ্রেডের একটি পদ। বেতন স্কেল 12,000 থেকে 30,230 টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম 2.5 সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। তবে সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি 2.5 জিপিএ অথবা 2.25 সিজিপিএ এর নিচে গ্রহণযোগ্য নয়। অর্থাৎ এসএসসি ও এইচএসসি পর্যায়ে মিনিমাম জিপিএ 2.50 থাকতে হবে এবং স্নাতক পর্যায়ে মিনিমাম জিপিএ 2.25 থাকতে হবে। এরপর হবে জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষা, এ পদে সর্বমোট 7 জন লোক নিয়োগ করা হবে। এটিও 11তম গ্রেডের একটি পদ। ফাজিল বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি 2.5 জিপিএ বা 2.25 সিজিপিএ এর নিচে গ্রহণযোগ্য নয়। অর্থাৎ এসএসসি ও এইচএসসি পর্যায়ে মিনিমাম জিপিএ 2.5 থাকতে হবে এবং স্নাতক পর্যায়ে মিনিমাম জিপিএ 2.25 থাকতে হবে। এরপরে হবে জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা, এই পদে সর্বমোট 3 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমমান সহ বিপিএড ডিগ্রি থাকতে হবে অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। তবে সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি 2.25 অথবা 2.25 সিজিপিএ এর নিচে গ্রহণযোগ্য নয়। এরপর হবে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, এই পদে সর্বমোট 4 জন লোক নিয়োগ করা হবে। এটি দশম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা সমমান সহ বিপিএড ডিগ্রি থাকতে হবে অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ও জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। তবে সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি 2.5 জিপিএ অথবা 2.25 সিজিপিএ এর নিচে গ্রহণযোগ্য নয়। প্রণয় হবে প্রদর্শক জীববিজ্ঞান, এ পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। এটি দশম গ্রেডের একটি পদ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উদ্ভিদ অথবা প্রাণী বিজ্ঞানে 2.25 সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 6/9/2025 তারিখ এবং আবেদন শেষ সময় 30/9/2025 তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স 30/9/2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। এখানে 1 ও 2 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 200 টাকা এবং 3 থেকে 5 নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 150 টাকা। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরি আপডেট সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।